আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন আমি একটু রাস্তার ধারে এবং সাইডে কিছু তরুলতা গাছপালা ভিডিও করলাম। তো দেখতেছেন এই গাছগুলো রাস্তার আশেপাশে আপনারা অনেকেই দেখতে পান, কিন্তু এটা কি গাছ আমি নিজেও জানি না। যদি কেউ জানেন এটা কি গাছ তাহলে দয়া করে কমেন্টস করে জানাবেন। তো আপনারা আশা করি ভালো আছেন। এইরকম প্রাকৃতিক দৃশ্য ভিডিও করে যখন আপলোড করি তখন অনেকে নাইস, ভালো, সুন্দর বলে, কিন্তু আমি সবসময় ভালো কমেন্টসের আশাই করি। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেন, আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। দেখেন কত সুন্দর তরুলতা গাছপালা, আল্লাহ তাআলার সৃষ্টি। সাইটে ধান ক্ষেত, নতুন ধান ক্ষেত, এবং দেখেন তার পাশে সুন্দর তরুলতা, সবুজ, একেবারে সবুজ। তো আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি এটার ভিডিও ধারণ করলাম। আসসালামু আলাইকুম।